এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আহ, যিনি গোল্ডেন এ প্লাস পেয়েছেন পাশে রয়েছেন এবং মাঝখানে বসা রয়েছেন। আহ, যে প্রতিষ্ঠান থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছেন আহ, সেই প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক মাস্টার অজিউর রহমান, ছোট অজিয়ার স্যার নামে অনেকে আপনারা চিনেন। আহ, তো আমরা এই মুহূর্তে তাদের সঙ্গে কথা বলবো। প্রথমে আমরা কথা বলবো যিনি গোল্ডেন এ প্লাস পেয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো এবং তার নাম পরিচয় আমরা প্রথমে জানতে চাইবো।
আমার নাম তাহমিমা রহমান তিশা।
তাহমিনা রহমান তিশা, আপনারা আহ, বুঝতে পারছেন। আহ, তো আসলে আপনি গোল্ডেন এ প্লাস পেয়েছেন, তো আমরা প্রথমে অনুভূতি সম্পর্কে একটু বলবো যে গোল্ডেন এ প্লাস পেয়েছেন, অনুভূতি সম্পর্কে বলবেন।
অনুভূতি বলতে আসলে আমার ভালো লাগাটাকেই বোঝাচ্ছে, কারণ ও গোল্ডেন এ প্লাস এটা হচ্ছে সবথেকে সবার উপরে যেটা রয়েছে। আর আমাদের সঙ্গে যারা ছিল তাদের অনেকেই অনেক ভালো রেজাল্ট করছি আমরা। আর এটা একমাত্র সম্ভব হয়েছে আমার আব্বু আম্মুর ওর প্রচেষ্টায় এবং তাদের সহযোগিতায়। তারা আমাদেরকে যেভাবে গাইড করছে এবং আমার টিচার্সরা যেভাবে গাইড করছে সেই অনুযায়ী সবটা পরিকল্পনাভাবে হওয়ার মাধ্যমে আমার এটা সম্ভব হয়েছে, সেজন্য অনেক বেশি ভালো লাগছে। এবং আমার আব্বুর অনেক বেশি সাপোর্ট ছিল, আম্মুর বাড়িতে অনেক বেশি সাপোর্ট ছিল এবং আমার টিচার ইউসুফ স্যার এবং অন্যান্য শিক্ষকদের অনেক বেশি সাপোর্ট থাকার কারণে আমার এটা সম্ভব হয়েছে, এই জন্য অনেক বেশি ভালো লাগছে।
আহ, তো আসলে আহ, তো আসলে বা পরীক্ষা যখন দেওয়া হচ্ছিল, যখন প্রথম পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা, তৃতীয় পরীক্ষা এমনভাবে পরীক্ষা হয়ে যাচ্ছিল, তখন আহ, কি আসলে নিজের ভিতরে এমনটা কনফিডেন্স ছিল যে আসলে আপনি হচ্ছে গোল্ডেন এ প্লাস পাবেন বা রেজাল্টে আপনার নামে গোল্ডেন এ প্লাস পাবে বা এই শুভ দিন একটা আসবে আপনার?
হ্যাঁ, এইটা আমার প্রথম থেকেই ছিল, কিন্তু নাম্বারে কম বেশি এইটা একটু কনফিউশন ছিল, কিন্তু গোল্ডেন এ প্লাস এটা আমার প্রথম থেকেই ছিল।
তো অসংখ্য ধন্যবাদ। আপনার পরবর্তী সময় যারা আগামীতে ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবেন, এসএসসি পরীক্ষা দিবেন, বা আপনি যে প্রতিষ্ঠান থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছেন সেই প্রতিষ্ঠান থেকে তারা আহ, পরীক্ষা দিবেন, তা আপনার নিচে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি কি সাজেশন দিবেন?
তাদের উদ্দেশ্যে সাজেশন বলতে গেলে নিজের কাছেই সব, প্রচেষ্টাই আগে। তাদের মূল বইটা এবং মূল বই শেষে যে নিজেকে যাচাই করার জন্য যে কোশ্চেনগুলো দেওয়া থাকবে বিভিন্ন সাপ্লিমেন্ট, টেস্ট পেপার, এইগুলো তারা সলভ করলে তাদের ইজিলি সবটাই হয়ে যাবে। আর মূল বইয়ের যেগুলো আছে যে সেটা ভালোভাবে বোঝাটাই আগে মেন, কারণ মুখস্থ করার চেয়ে বোঝাটাই আগে সবার আগে জরুরি।
আহ, তো আসলে আহ, পড়াশোনা কত সময় কত আহ, মানে করা হতো, কোন কোন টাইমে পড়াশোনা করলে বেশি মনে আসে বা এমন কিছু মনে হচ্ছে কিনা?
বেশি মনে আসতে বলতে কি, আমি পড়াশোনাটা রাতের বেলায় বেশি করতাম, কারণ আমার সকাল থেকেই আমার ব্যাচ থাকতো, তারপরে বিকালে ঠিকভাবে হতো না, সেজন্য রাতটাতেই আমি বেশি একটু ওটাতে জোর দিতাম।
আহ, অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গোল্ডেন এ প্লাস পাওয়া ছাত্রী, আহ, যিনি ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছেন, আমরা তার সঙ্গে সর্বশেষ পরেই একটি কথা জানতে চাইব যে পড়াশোনা করে মানুষের বিভিন্ন ইচ্ছা থাকে, কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, বিভিন্ন ইচ্ছা থাকে, তো আপনার কি অব- আহ, মানে কি আশা আছে আগামীতে?
আমার আশা আছে আমি যাতে ইন্টারমিডিয়েটটা বা আমার পরবর্তী পদক্ষেপগুলো অনেক ভালোভাবে করতে পারি এবং আমি একটা ভালো মানুষ হতে পারি এবং একটা ভালো পর্যায়ে যেতে পারি এবং সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করতে পারি যাতে এটা আমি ধরে রাখতে পারি যাতে।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো যিনি গোল্ডেন এ প্লাস পেয়েছেন, যার গাইডলাইনে এ প্লাস পেয়েছেন, যাকে গাইডলাইন দিচ্ছেন, আহ, আহ, তারই পিতা ভান্ডাখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আমাদেরই স্যার, আমরা সেখানে ভান্ডাখোলায় পড়াশোনা করেছি, জনাব মাস্টার অজিউর রহমান কাছে জানতে চাইবো যে আপনার মেয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছেন, আপনার প্রতিষ্ঠান থেকে পেয়েছেন, আপনার অনুভূতি সম্পর্কে যদি বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে যে আমার চারটি মেয়ে, তার ভিতরে মেজোজন, বড়জনও আগে এসএসসি এবং ইন্টারমিডিয়েট সেও প্লাস পেয়েছিল সায়েন্স থেকে। আর সেও তার প্রচেষ্টা দিয়ে সামনে একজন ভালো মানুষ হওয়ার জন্য, দেশের জন্য কিছু করা যায় সেভাবে এগিয়ে যাচ্ছে। আর মেজোজন এসএসসিতে প্লাস পেয়েছে গোল্ডেন, কিন্তু এখানে আমাদের কর্ম প্রচেষ্টা ছিল এবং আমাদের স্কুলের আর যে শিক্ষকগুলো, আমরা আসলে এখানে আমরা একজন মানে প্রত্যেকটা শিক্ষক বা স্কুলের একজন মানে সুদক্ষ মানে আর কি কর্ম কর্মী বাহিনী আমরা তৈরি করেছি। একজন ভালো শিক্ষক পরিবার আমাদের আছে, তাদের প্রচেষ্টা যাতে প্রতি বছর আমাদের এখান থেকে ভালো কিছু ছেলে মেয়ে বের করতে পারি, সে প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে এবং অব্যাহত আছে। আর এই শিক্ষকরা, আমি চাই যে আমার মেয়ে দেশের জন্য একজন ভালো কিছু করুক, সামনে দিন দিন এগিয়ে যাক, তার আর আর নিজস্ব মানে চিন্তা চেতনা দিয়ে। আর আমি তার সফল মানে পিছনে যেটা সহযোগিতা করতে সেটা করব। আর আমার এই যেহেতু স্কুলটা আমাদের গ্রামের মানে এলাকার ভিতরে একটা ভালো প্রতিষ্ঠান হিসাবে পরিচিত, আমি বলবো এখানে প্রত্যেকটা শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের কথা শোনার কথা মতো চল চলতে হবে এবং পিতামাতাকে সেই সন্তানদের উপরে সব একটু নজর দিতে হবে। আজকাল অনেক সন্তানরা দেখা যায় যে পড়ার টেবিলে থাকে না। আমি বলবো যে পড়ার টেবিলে তাদেরকে বসাতে হবে, পড়ার টেবিলে বুঝিয়ে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। তাহলে তাদের সন্তান, প্রত্যেকটা সন্তানকে বা শিক্ষার্থীকে সামনে ভালো একটা ফলাফল তৈরি করতে পারবে এবং এগিয়ে যেতে পারবে।
আহ, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আহ, আপনার কথার ভিতরে আরেকটি কথা বলতে, সেটি হচ্ছে যে আপনার মেয়ে আহ, সর্বোচ্চ রেজাল্ট করেছেন গোল্ডেন এ প্লাস, তো সেই প্রতিষ্ঠানে আপনি আহ, শিক্ষকতা করেন, তো আপনার মেয়েকে যেভাবে গাইডলাইন দিচ্ছেন বা আপনার ছাত্র যারা রয়েছেন পরবর্তী সময় যারা পরীক্ষা দিবেন তাদেরকে কিভাবে একটু গাইডলাইন দিবেন যে তারাও যেন ভালো রেজাল্ট করতে পারে, স্কুলের সুনাম বয়ে নিয়ে আসতে পারে, এই বিষয় সম্পর্কে যে আমাদের যদি একটু বলতেন।
আসলে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমার স্কুলের সন্তান মানে আমার সন্তানের মতো, প্রত্যেক শিক্ষার্থী আমার সন্তান। সেই হিসাবে আমি তাদের সঙ্গে সর্বক্ষণিক যোগাযোগ করার চেষ্টা করি আর তাদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে একটা পরিকল্পনা দেওয়া দরকার, তাদের পড়াশোনার পাশাপাশি যে তাদের যে সহযোগিতা দরকার, পড়ার টেবিলে কীভাবে ফিরে আসা যায়, স্যারদের কীভাবে সহযোগিতা নেওয়া যায় সেটা, এবং এই অভিভাবকদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। এবং আমি ব্যক্তিগতভাবে এই এলাকার যত শিক্ষার্থী আছে তাদের অভিভাবকদের সাথে যোগাযোগ করে চলছি করছি। আর আমার এই আজকের কথা শুনে আমি এতটুকু বলবো যে প্রত্যেক শিক্ষার্থীর বাবা মা যেন সেই তার নিজের সন্তানদের উপরে একটু খেয়াল রাখে, তাহলে তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবে বলে আমি আশা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক মণ্ডলী, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা ছোটোকালে পড়েছি, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আসলে আপনার মেয়ে আহ, আগামী ভবিষ্যতে মানে কোন লাইনে পড়াতে চাচ্ছেন? যেহেতু তিনি ভালো রেজাল্ট করেছেন, আগামীতে আরও অনেক ভালো রেজাল্ট করবেন, কারণ আপনি তাকে গাইডলাইন দিচ্ছেন, ভালো গাইডলাইন দিচ্ছেন এবং তাকে আহ, পড়াশোনা করাচ্ছেন, মানে কোন লাইনে পড়াশোনা করাবেন যদি একটু বলতেন।
এই যেহেতু ও বিজ্ঞান শাখা থেকে এ প্লাস পেয়েছে, এখন মানে উচ্চ মাধ্যমিক অথবা ইন্টারমিডিয়েটে সেও ভালো একটা ফলাফল করুক এবং তার নিজের ইচ্ছার উপরে আমি ছেড়ে দিতে চাচ্ছি সে কি হবে। তবে আমার যাই হোক সে যেন একটা ভালো মানুষ হোক এবং দেশের জন্য কাজ করুক, এটা আমি আশা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আহ, আমাদের ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু চলে যাচ্ছি। তো আমরা আজকে আহ, যাদেরকে দেখতে পাচ্ছেন, যিনি এই দু হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্টে গোল্ডেন এ প্লাস পেয়েছেন এবং তার আহ, পিতা রয়েছেন আহ, মাস্টার অজিউর রহমান। তো আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে, তারা যে মূল্যবান সময়টুকু আমাদের সাথে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।